আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো সম্মানিত দর্শকরা, আজকে আবারও একটি হাদিস নিয়ে আসলাম আপনাদের মাঝে, 3 নম্বর হাদিস, ঠিক আছে। এর আগে আমরা দুটি হাদিস বলা হয়ে গেছে, যারা ভিডিওগুলো দেখেন না অবশ্যই আপনারা দেখে নেবেন। রেগুলারভাবে এমন একটি একটি হাদিস আপনাদের মাঝে আনবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই অল্প সময় বের করে অবশ্যই হাদিসগুলো শুনে নেবেন ইনশাআল্লাহ। অল্প অল্প টাইম, 2-4 মিনিট 5 মিনিট লেগে যাবে, অবশ্যই ভালো মনোযোগ দিয়ে শুনবেন। আসেন আজকের ভিডিও শুরু করতেছি। হাদিস একদম ছোট হাদিস, বেশি বড় না, টাইম লাগবে না, অল্প টাইমে শেষ হয়ে যাবে, অল্প টাইমে লাগে, আপনারা অবশ্যই বের করবেন। আসেন আজকের ভিডিও শুরু করতেছি। প্রথমে আরবিতে বলবো, তারপরে আমি বাংলা হাদিস বলবো, ঠিক আছে, বাংলাতেই বলবো, অর্থ বলবো তার। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم جددوا إيمانكم قيل يا رسول الله وكيف نجدد إيماننا قال أكثروا من قول لا إله إلا الله। তো এই হাদিসের অর্থ হচ্ছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আপন ঈমানকে তাজা করিতে থাকো। কেহ আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপন ঈমানকে কিভাবে তাজা করিব? তিনি বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহকে বেশি বেশি বলিতে থাকো। আবার হাদিসের অর্থটি বলতেছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শোনেন। আপনারা কেহ অল্প সময় যদি আজকে বের করে হাদিসটি শুনে নেন, কত না সওয়াব হবে ইনশাআল্লাহ। তো আপনারা বেশি সময় না, 5 মিনিট 4 মিনিট অবশ্য সময় ব্যয় করবেন। অবশ্যই রেগুলারভাবে একটি একটি হাদিস শুনবেন আর অবশ্যই মুখস্থ করে নিতে পারেন, জানতে পারেন, ঠিক আছে। দেখেন হাদিসটি আবার পড়তেছি, তারপরে আমরা হাদিসের অর্থ বলবো, ঠিক আছে। দেখেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم جددوا إيمانكم قيل يا رسول الله وكيف نجدد إيماننا قال أكثروا من قول لا إله إلا الله। তো এই হাদিসের অর্থ হচ্ছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আপন ঈমানকে ইরশাদ করেছেন যে আপন ইমানকে তাজা করিতে থাকো। কি বলেছে যে আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আপন মানে সবাই নিজের নিজের ইমানকে কি করো, তাজা করতে থাকো। কেহ আরজ করিল, মানে ওর মধ্যে থেকে মজলিসের মধ্যে থেকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আপন ইমানকে কিভাবে তাজা করিব? ঠিক আছে, একটা মজলিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শোনাতেছিলেন, ওই সময় একজন সাহাবী জিজ্ঞাসা করিলেন যে হুজুর, যে আমাদের ইমানকে কিভাবে আমরা তাজা করব? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তিনি বলিলেন লা ইলাহা ইল্লাল্লাহকে বেশি বেশি বলিতে থাকো। মানে যদি তোমরা কি পড়ো, যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো তাহলে তোমাদের কি হবে, ইমান আরও বেশি তাজা হবে। তো এই ছিল আজকের ভিডিও, অনেক সংক্ষেপে ভিডিও হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। প্রতিদিন এমন একটি একটি ভিডিও আসবে, অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালোভাবে দেখে নেবেন। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ আবারও আনতেছি আগামীকাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।